তো ফ্রেন্ডস, এই যে আমাদের একটা পুচকু মুনু, এ খালি রোজ আমাদের ঘরে ঘুরতে আসে আর পুরো ঘুরে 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 পুরো ঘর, বারান্দা, ভেতর সব কিছু দেখবে, দেখে ঘুরে চলে যাবে। এই যে আমার মা বিছানা তুলছে, আর ওই পুচকের মা ওকে ধরে নিয়ে যেতে আসে, কিন্তু এ কিছুতেই যেতে চায় না। দেখো, এ দেখো, ও এখন ঘুরবে, পরিদর্শন করবে ঘর, তারপরে ও যাবে। কি কিউট যে বাচ্চাটা, কি বলবো। ওই যে ওদিকে ঢুকে গেছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওর মা নিতে আসে তো, এবার ও যাবে না, বারবার ওর মা নিতে আসে।
হ্যাঁ,
আর কেমন ওর মা যদি এরকম,
ওর মা নিতে আসবে, ভয় পায় ওর মা টেনে নিয়ে যাবে, কিছুতেই যাবে না। ওর মাকে উল্টে ছাড়িয়ে ও আবার ঘরে ঢুকে পড়বে।
তারপর ওর বাবাকে পাঠায় যে বাবা রে
তারপরে এর বাবা আসবে, বাবা এসে তারপরে টেনে নিয়ে যাবে, পুরো মানুষের মতো। ওই যে দেখো, ওই যে মিনি, অমন করে না, অমন দুষ্টুমি করে না।
টানছে নাকি টানছে,
হ্যাঁ হ্যাঁ, দুষ্টুমি করে না, ওরকম করলে কিন্তু হবে না। হ্যাঁ, দুষ্টুমি করলে আটকে রাখবো। ওই পা দিয়ে এ করছে গো মা।
ছেড়ে দিচ্ছে, ইয়ে করে শুধু ইয়ে করে।